সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো দেশীয় ছোট চিংড়ি দিয়ে ধুন্দুল। ধুন্দুল এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকে রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ ধুন্দুল নিয়েছি। আজকের এই ধুন্দুলগুলো অনেক বেশি কচি, সেই জন্য আমি উপরের খোসাটা একটা ছুরির সাহায্যে আঁচড়ে ফেলে নিব। ধুন্দুলের উপরের খোসাটা আপনি চাইলে আমার মতো এরকম আঁচড়ে ফেলে নিতে পারেন, আবার চাইলে ছুরি বা বটির সাহায্যে পাতলা করে ফেলে নিতে পারেন, এটা একেবারে আপনার ইচ্ছে। খোসাটা ফেলে নেওয়ার পরে ধুন্দুলটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কেটে নেওয়ার পরে ধোয়া যাবে না, তাহলে ভিতরে পানি চলে যাবে। প্রথমে ধুয়ে তারপর আমি টুকরা করে কেটে নিয়েছি। আজকে রান্নার জন্য আমি ধুন্দুলটাকে এভাবে কেটে নিয়েছি। চলে যাব রান্নায়। রান্না করার জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার রসুনটাকে সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 5-6টা কাঁচামরিচ কেটে ব্যবহার করব ঝালের জন্য। ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন, তবে দেশীয় রান্নায় ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। সামান্য একটু ভেজে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ। ঝালটা আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে নিব, এতে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিব সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। ধুন্দুল রান্নায় মশলার পরিমাণ খুবই অল্প ব্যবহার করতে হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার খুব ভালো করে কষিয়ে নিব মিনিট খানেকের মতো। দিয়ে দিব চিংড়ি। এখানে আমি 300 গ্রাম চিংড়ি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। চিংড়ি মাছটা পরিষ্কার করার আগে 300 গ্রাম ছিল। এবার খুব ভালো করে মশলার মাঝে চিংড়ি মাছটাকে আমি কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। চুলার আঁচটা মাঝারি থাকবে। চিংড়ি মাছগুলোকে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিব। মশলার সাথে ধুন্দুলটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি থাকবে। খুব ভালো করে নেড়ে মিশানো হলে আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 6 মিনিট পরে। এর মাঝে কিন্তু কয়েকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন ধুন্দুল থেকে অনেকখানি পানি বের হয়েছে। ধুন্দুল রান্নায় কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করতে হয় না, আর ধুন্দুলটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আবারও আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য।
ফিরে এলাম 10 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন অনেকখানি পানি উঠেছে, এই পানিতে কিন্তু ধুন্দুলটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধুন্দুল রান্নায় ধনেপাতা ব্যবহার করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আপনি চাইলে এখানে আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন ফ্লেভারের জন্য। আমি আজকে আস্ত কাঁচামরিচ ব্যবহার করব না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য ধনেপাতার ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। যে ঝোলটুকু আছে নামানোর পর আরেকটু কমে যাবে। লবণটা চেক করে চুলা থেকে নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার চিংড়ি দিয়ে ধুন্দুল তরকারি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।